আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার্স হলো ব্লকের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে 2500 স্কোয়ার ফিটের একটি প্রজেক্টের কাজ চলছিল, তার গাঁথনির কাজ এবং আপডেট জানানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানে ছাদের সব আমাদের হলো ব্লক দিয়ে করেছে। ছাদে গেস্ট হাউসের মতো একটি রুমও করেছে আমাদের ব্লক হাউস দিয়ে। 2500 স্কোয়ার ফিট ছাদের মধ্যে 4টি ইউনিট সাজিয়েছে তারা। প্রথমে এন্ট্রির পরে এই যে এখানে একটি রুম, একটি টয়লেট, একটি কিচেন, এখানে একটি মাস্টার বেড, একটি ব্যালকনি। প্রত্যেক ইউনিটের সেম ডিজাইনে করেছে। এখানে দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হচ্ছে। আপনারা যারা হলো ব্লক এবং দক্ষ মিস্ত্রি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বারটি দেওয়া থাকবে। হলো ব্লক দিয়ে বাড়ি করলে আপনার নির্মাণ ব্যয় ইটের তুলনায় 25 থেকে 30% কমবে এবং বাড়ির ওয়েটটা কমায় দিবে। বাড়ির ওয়েটটা কীভাবে কমাবে? আমাদের একটা হলো ব্লক হচ্ছে 5টা ইটের সমান। একটা হলো ব্লক 5টা ইটের সমান, কিন্তু 5টা ইটের চাইতে ওজনে প্রায় 4 কেজি কম। এবং এটার গাঁথনিতে আস্তরে ইটের চাইতে ম্যাটেরিয়ালস 40% কম লাগে। এখানে আপনার ওয়েট লেস করবে এবং আপনার নির্মাণ ব্যয় এখানেও কমাবে। আর ভিতরে হলো থাকার কারণে এটা হচ্ছে বাইরের টেম্পারেচার এবং ভিতরের টেম্পারেচারের মধ্যে একটু পার্থক্য থাকে। আপনারা যারা হলো ব্লক ব্যবহার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার অনেকে চিন্তা করেন যে আমি অর্ধেক কাজ ইট দিয়ে করে ফেলছি, কিন্তু আমি এখন ব্লক লাগাইতে চাই, কিন্তু কিভাবে লাগাবো, সেটাও আপনারা করতে পারবেন। দেখেন এইখানে আগের গাঁথনি করা ছিল হচ্ছে সলিড ব্রিক্স দিয়ে। আর এখন হচ্ছে লেগে এর উপরেই ব্লকের গাঁথনি করতেছে।